Hello friends, welcome back to the food. বন্ধুরা, আবার আজকে একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। কি নিয়ে এসেছি সেটা বলছি আপনাদের কাছে পরে। তাহলে আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন বন্ধুরা। গরম প্রচণ্ড পড়ছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন বন্ধুরা। তাহলে কি খাবার নিয়ে এসেছি সেটা বলতে থাকি। আজকে নিয়ে এসেছি বন্ধুরা স্পেশাল একটা খাবার। এগুলো গরমের সব খুব ভালো লাগে বন্ধুরা। আগেও মানে এই পান্তা ভাতের ভিডিও নিয়ে এসেছিলাম, আজকেও নিয়ে এসেছি পান্তা ভাতের ভিডিও বন্ধুরা। পেট ঠান্ডা করে, শরীরও ঠান্ডা করে বন্ধুরা। আজকে নিয়ে এসেছি পান্তা ভাত আছে, তার ওপরে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, কাঁচা ছোলা আছে বন্ধুরা, আর এই অনেকগুলো শুকনো লঙ্কা আছে, আর কি আছে এটা আলু ভাতে আছে। আলু ভাতের সঙ্গে কি আছে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা আর রসুন ভাজা আলু ভাতের সঙ্গে মাখানো আছে আলু ভাজি বন্ধুরা। তার সঙ্গে আছে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এই মোটা মোটা করে আলু ভাজা আছে এরকম, আর আছে সঙ্গে আছে মাছ ভাজা বন্ধুরা। আজকে কিন্তু খাওয়াটা, পান্তা ভাতের খাওয়াটা বন্ধুরা পুরো রাজকীয় হচ্ছে বন্ধুরা। পান্তা ভাত যা যে কোনো দিয়ে, শুধু আলু ভাতে দিয়ে একটু পেঁয়াজ দিয়েই খাওয়া যায়, শুধু লঙ্কা দিয়েই খাওয়া যায় বন্ধুরা। তাও পান্তা ভাতটা আরও কী কী দিয়ে খাওয়া যায় সেটা আপনাদের কাছে তুলে ধরছি আমি। আর তাই বন্ধুরা, পুরনো নতুন ভিউয়ার সবাইকে বলছি বন্ধুরা, আপনারা আমাদের পাশে আছেন, থাকছেন, আমাদের সাপোর্ট করছেন, আমার খুব ভালো লাগছে বন্ধুরা। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন আর ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ও অবশ্যই অন্যকে শেয়ার করবেন, ও আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আরম্ভ করছি, খাওয়াটা তাহলে আরম্ভ করে স্টার্ট করি বন্ধুরা। শুকনো লঙ্কা তেলে ভাজা আছে শুকনো লঙ্কাটা, এই কাঁচা ছোলা আছে বন্ধুরা। কাঁচা ছোলা এর সঙ্গে মাখালে বন্ধুরা ভাতের সঙ্গে খুব ভালো লাগে বন্ধুরা। তাহলে প্রথমে আমি লঙ্কা কটা একটু তুলে নিই, মাখিয়ে নিই পান্তা ভাতটা বন্ধুরা, মাখিয়ে নিই। না মাখালে ভালো লাগবে না। আমি সব সময় বলি একটু মাখিয়ে খেতে ভালো লাগে বন্ধুরা। ছোলাটা এর মধ্যে লঙ্কাগুলো বন্ধুরা, এগুলো পান্তার সঙ্গে ভালো করে ভালো করে মাখিয়ে নেবো, যাতে পান্তাটা বেশি ঝাল ঝাল হবে বন্ধুরা, তবে তো মজা আসে পান্তা খাওয়ার বন্ধুরা। পান্তার সঙ্গে বন্ধুরা শুকনো লঙ্কাটাই বেশি ভালো লাগে খেতে, যেরকম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা।
ভালো করে মাখিয়ে নিই, একদম লাল লাল হবে, তবে ঝাল ঝাল হবে। আমার তো এখন থেকেই দেখেই একটা লোভ এসে যাচ্ছে কিরকম ঝাল হবে খেতে। এই পান্তার সঙ্গে মাখিয়ে নিয়েছি, কোনো সরি ভাত বলছি, পান্তার সঙ্গে পুরো মাখিয়ে নিয়েছে শুকনো লঙ্কা ভাজাটা, ভাজাগুলো, শুকনো লঙ্কা ভাজাগুলো পান্তার সঙ্গে পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা দেখুন পুরো একদম লাল হয়ে গেছে বন্ধুরা, একদম লাল লাল হয়ে গেছে বন্ধুরা, তবেই তো ঝাল ঝাল হবে। আর এই দেখুন আলু, একবার একটুখানিটা শুধু পান্তাটা কাঁচা ছোলা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মাখানো আছে, সেটা একটু খেয়ে দেখি বন্ধুরা। একদম পারফেক্ট বন্ধুরা, পারফেক্ট একদম। এই কাঁচাটা আলু ভাতে আর শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি আলু মাখাটা, সেটা একটু খেয়ে প্রথমে একটু শুধু খেয়ে দেখি। হুম হুম বন্ধুরা, এই পান্তা ভাত পুরো জমে যাবে। আর এই পুরো লাল হয়ে গেছে বন্ধুরা ঝোলটা, পান্তার যে মানে পান্তার যে জলটা পুরো একদম ঝাল ঝাল হয়ে গেছে। তাহলে বন্ধুরা আলু আছে তা দিয়ে একটু খেয়ে দেখি। হুম হুম কি বলবো বন্ধুরা, এখন এর সঙ্গে কাঁচা ছোলাগুলো মুখের মধ্যে আরো খেতে ভালো লাগছে বন্ধুরা। পটল ভাজা, ঝাল ভাজা বন্ধুরা, ঝাল ভাজা পান্তার সঙ্গে বন্ধুরা ভাজা ভুজি খেতে খুব ভালো লাগে। তাহলে এই মোটা মোটা করে আলু ভাজা, এরকম আলু ভাজা এই পান্তা দিয়ে খেয়ে একটু মাছ ভাজা নিতে হবে, একটু একটু মাছ ভাজা নিই। মাছের কাঁটা আছে, কাঁটা থাক, তাও কাঁটার সমেত খাওয়া যাবে, ভালো লাগে মাছ ভাজা। তাহলে বন্ধুরা মাছ ভাজা দিয়ে কি টেস্ট বন্ধুরা, কি বলবো, মাছ ভাজা।
একটা বন্ধুরা মহা বাইট নেবো বন্ধুরা। এই আলু পেঁয়াজ যে মাখাটা আছে, শুকনো লঙ্কা দিয়ে রসুন দিয়ে এটা নেবো, একটু পটল ভাজা নেবো, একটু ঢ্যাঁড়স ভাজা নেবো, ঢ্যাঁড়স ভাজা নিলাম, একটু আলু ভাজা দুটো একটা নিলাম। আর বন্ধুরা প্রচণ্ড ঝাল লাগছে বন্ধুরা, মাছের একটু কাঁটাটা ছাড়িয়ে নিলাম। মাছের কাঁটাটা ছাড়িয়ে মাছটা নিলাম। নিয়ে বন্ধুরা এরকম একটা মহাবাইট বন্ধুরা, সব রকম নিলাম। হুম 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 সব রকম খাবার, সবগুলো আইটেম এই গাটার মধ্যে, এই খাবারটার মধ্যে নিলাম। কি বলবো বন্ধুরা, আপনারা না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর বন্ধুরা এই আলু মাখাটা যা টেস্ট হচ্ছে, এইটাই দিয়ে শুধু বন্ধুরা খাওয়া হয়ে যায় একদম। হুম হুম এই পেঁয়াজ রসুন দিয়ে আপনার বাড়িতেও এরকম কোনো পান্তার সঙ্গে খেয়ে দেখবেন বন্ধুরা, বা এই পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজবেন, ভেজে আলু ভাতের সঙ্গে মাখিয়ে এরকম একটা টেস্ট হয়ে যায় বন্ধুরা, একদম অন্যরকম টেস্ট হয় বন্ধুরা। শুধু এইটাই যে শুধু মানে পান্তা ভাত এটা শুধু খেতেও বন্ধুরা হেভি লাগে বন্ধুরা। স্বর্গ বন্ধুরা, এই গরমের সময় পান্তা ভাত খেলে পেট ঠান্ডা হয়, মন ঠান্ডা হয় বন্ধুরা। আর তার সঙ্গে বন্ধুরা এত রকম আইটেম থাকলে পান্তা ভাতটাই তো যেন রাজকীয় খাবার হয়ে যায়, এত রকম আইটেম থাকলে আরও অনেক রকম খাওয়া যায়, অনেক রকম দিয়েছে, আবার পরে আপনাদেরকে জেনে দেখাবো বন্ধুরা। আর মাছ ভাজা বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে একদম পান্তা মানে একদম স্পেশাল যেন। ঢেঁড়স ভাজা, আহ বন্ধুরা একবার শুয়ে বলছি, আপনি এরকমভাবে খেয়ে দেখুন। আর তার সঙ্গে অবশ্যই এই আলু মাখাটা মাখা রাখবেন, এরকম আমি যেরকম বলছিলাম এরকম মাখাটা খেয়ে দেখবেন, অবশ্যই দেখবেন আর পান্তা ভাতের ফ্যান হয়ে যাবে বন্ধুরা, যা টেস্ট। হুম হুম কি বলবো বন্ধুরা, সেরা হেভি টেস্ট বন্ধুরা। একটা সিম্পল খাবার, হ্যাঁ সিম্পল খাবার, এতে কোনো কিছু বলতে গেলে নেই, কোনো মশলা কোনো ইয়ে না, সামান্য একটা খাবার। এই খাবারটা আপনাদের যে এতটা খাবার ইচ্ছা করিয়ে দেবে বন্ধুরা, আর এই বিশেষ করে এই গরমের সময় খাবারটা হেভি টেস্ট বন্ধুরা। আর গরমের দিনে এইসব খাবার ছাড়া যেন আর পান্তা ভাত যেন প্রতিদিন প্রতিদিন যেন খাই, কিন্তু প্রতিদিন তো খাওয়া সম্ভব নয় বন্ধুরা। আর বন্ধুরা আবার একটা মহাবাড়ি নেবো, আলু মাখা নিচ্ছি, এই পটল ভাজা বন্ধুরা নিলাম, অনেক কিছুটা ঢ্যাঁড়স ভাজা নিলাম বন্ধুরা, আলু ভাজা নিলাম, আর এই মাছ ভাজা একটু ভেঙে নিয়েছি বন্ধু, ভেঙে নিচ্ছি। ঝাল লেগেছে বন্ধুরা। এতগুলো লঙ্কা ভাতের সব পান্তার সঙ্গে মাখিয়ে নিয়েছি বন্ধুরা, আবার এই আলু মাখার সঙ্গে মাখিয়েছিলাম। মাছ ভাজা বন্ধুরা, মাছের কাঁটা আছে। তাহলে বন্ধুরা, আর এই ছোলা, কাঁচা ছোলার সঙ্গে নিয়েছি, আর পান্তা, একটা মহাবাইট বন্ধুরা। হুম হুম কথা যেন বলতে পারছি না, এত টেস্ট, মুখের মধ্যে সব রকম খাবার গিয়ে যেন একটা কি বলবো, টেস্টটা একটা এতটা পরিমাণে বাড়িয়ে দিচ্ছে, কথা বলার সুযোগ দিচ্ছে না, মনে হচ্ছে না আরো গালের খাবারটা চিবিয়ে খেয়ে নিতে পারি, এমন একটা হচ্ছে বন্ধুরা। ভালো বন্ধুরা। আর যদি হ্যাঁ পান্তার সঙ্গে বন্ধুরা গরম গরম এবার মোটা মোটা আলু ভাজা যদি হয় না, আর জমে যায় বন্ধুরা, এরকম মোটা মোটা আলু ভাজাগুলো যদি হয়, একদম কড়া তেলে একদম ভাজা ভাজা মাছ ভাজা দিয়ে খেতে হয় বন্ধুরা। মাছ পান্তা ভাতের সঙ্গে বন্ধুরা হেভি লাগে বন্ধুরা মাছ ভাজা।
আলু ভাতে মাখিয়ে নি, আলু ভাতেটা খানিকটা পান্তার সঙ্গে মাখিয়ে নি। আমি আলুটা আলু ভাতে এটা যা টেস্ট বন্ধুরা, কি বলবো, এই টেস্টটা বলবো একদম একদম টেস্ট। পুরো আলু ভাতেটা ভাতের সঙ্গে পান্তার সঙ্গে একদম মাখিয়ে নি। পুরো ভাতের পান্তার সঙ্গে পুরো একদম মাখিয়ে নিয়েছি। এটা একটু পরে শুধু খাবো, শুধু খেতে হয় বন্ধুরা। এই যা টেস্ট বন্ধুরা, তুমি বাড়িতে এরকম করে খেয়ে দেখবে আলু মাখাটা, শুধু আলু মাখাই দিয়ে বন্ধুরা এক থালা পান্তা খাওয়া হয়ে যাবে আলু ভাতে। হুম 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 হুম। মাছ ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা তো আমার মাছ ভাজা খেতে খুব ভালো লাগে পান্তার সঙ্গে। আমার অন্য কিছু লাগে না, শুধু আলু ভাতে আর মাছ ভাজা হলেই যথেষ্ট। লাস্ট পটলটা কোথায়? আলুটা আলু ভাজা মাখালে এটা সঙ্গে সঙ্গে মাখিয়ে নিয়েছে, দিয়ে পান্তার জলের মতো টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। একটুখানিটা পান্তার জলটা অনেকটা ঝাল দিয়েছে তো, ঝাল যাবে বন্ধুরা, এখানে জ্বালা জ্বালা করছে যেন, কিন্তু তাও খাওয়া বন্ধুরা, ঝাল না হলে ভালো লাগে বন্ধুরা। তারপর ঝাল ঝাল খাবার তবে তো আরো খাবার মজাটা বেড়ে যাবে, স্বাদটা বেড়ে যাবে, আরো ডবল হয়ে যাবে স্বাদ। মাছ ভাজা ঝালে বন্ধুরা, ঝালে গেছে তো জল এসে যাচ্ছে, ঘাম হচ্ছে, ঘাম বার হচ্ছে। বন্ধুরা, আজকে যা খেলাম, অন্য কিছু খাওয়া যাবে কাছে কিচ্ছু নয়। মাছটা ভাজাটা শেষ করি। লাস্টে তো এটাই খাবো বলে রয়ে আছি বন্ধুরা। এই আলু ভাতে মাখা, এই ছোটো ছোটো শুকনো লঙ্কার গুঁড়ো, আলু ভাতে মাখাটা খাবো বলে শুধু। হুম বন্ধুরা, এই টেস্ট সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা। এই আলু ভাতে দিয়ে এক থালা পান্তা খাওয়া যাবে আমার, কিচ্ছু লাগবে না। বাবা বন্ধুরা, খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত নতুন পুরনো নতুন সবাই বন্ধুরা সবাইকে বলছি, আপনাদেরকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন। ও যে ভিউয়াররা নতুন পুরনো সবাইকে বলছি, যে ভিউয়াররা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন ও বেল আইকনটি টিপে অন করে রাখবেন। আমার নতুন ভিডিও এলে আপনাদের চ্যানেলে প্রথম গিয়ে পৌঁছাবে বন্ধুরা। আপনারা আমাদের সাপোর্ট করছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। আজকের এখানে বিদায়। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, the food বন্ধুরা।